নমস্কার। আচ্ছা, YouTube আসলে কি? এটা খায় না গায়ে মাখে? আমরা কি কেউ ভেবে দেখেছি? ওয়াইটি বা ইউটিউবকে কি আপনি একমাত্র উপার্জনের পথ হিসাবে বেছে নিয়েছেন? তাহলে কিন্তু ভীষণ ভয়ের দিন। একটু কান খুলে শুনুন। কেন বলছি আমার কথাটা শুনলেই বুঝতে পারবেন। আসলে নানান রকম অঙ্গভঙ্গি দেখিয়ে অনেকে ভিডিও বানাচ্ছেন, রিলস বানাচ্ছেন, আর এই রকম চটকদার রিলসে সবাই আগ্রহী, সবাই দেখছে, খুব তাড়াতাড়ি আপনার ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। আপনি খুব আনন্দিত, উচ্ছ্বসিত। তখন কি করছেন? এই ধরনের রিলস আরও বানাচ্ছেন বা ভিডিও আরও বানাচ্ছেন, মানুষ দেখছে। তখন আপনি কি করছেন? আপনার আসল যে কাজ সেটাকে জলাঞ্জলি দিয়ে দিচ্ছেন বা সোর্স অফ ইনকামের পথ এইটাকে আপনি বেছে নিচ্ছেন। কি ভয়ানক পরিণতি, সেই কথাটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমরা হয়তো ভুলেই গেছি যে YouTube কোনো মানুষ দ্বারা পরিচালিত হয় না, এটা যন্ত্রচালিত। YouTube অ্যালগোরিদম যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আপনার চ্যানেলটি টুক করে উঠিয়ে নিতে পারে। তার কারণও হয়তো আমরা জানি না, আমরা কেউ ভেবেও দেখি না। আমরা আনন্দিত উচ্ছ্বসিত হয়ে শুধু যা খুশি আমরা ভিডিও বানাচ্ছি। তো এইসব কথা বলার পিছনে অনেক কারণ আছে। তার আগে আমি কয়েকটা পয়েন্টস বলি। YouTube আসলে কি? ইউটিউবকে কি আপনি ঠিক কীভাবে নেবেন? ইউটিউবকে আপনি এন্টারটেইনমেন্ট ভাবেন নাকি অনলি সোর্স অফ ইনকাম বা একমাত্র উপার্জনের পথ ভাবছেন? কোনো প্রতিভা ছাড়াই YouTube করা যায়? ইউটিউবে আপনি কী ধরনের কন্টেন্ট বা কী ধরনের ভিডিও বানাবেন সেটা আপনি ভেবে দেখুন। তারপরে বলি, মায়েরা, আজকালকার মায়েরা একটু সচেতন হন। এই কারণেই বলছি, আমরা ছোট ছোট বাচ্চাদের নিয়ে যেসব ভিডিও দেখি তাদের শৈশবটা কিন্তু মায়েরাই কেড়ে নিচ্ছেন। ছোট্ট ছোট্ট শিশুদের নানান রকম অঙ্গভঙ্গি দেখাচ্ছেন, নায়িকাদের মতো চালচলন শেখাচ্ছেন, তাদের এক চোখ বন্ধ করে মিচকে মিচকে হেসে নানান রকম ভঙ্গিমায় ভিডিও বানাচ্ছেন, আর সেই ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। ফলে মা খুব উচ্ছ্বসিত, আকাঙ্ক্ষিত যে আমার মেয়ের এই ভিডিও বানাতে পারলে আমাদের হাতে প্রচুর প্রচুর টাকা আসবে।
লোভ, অর্থ লোভ, এই লোভ কিন্তু আমাদের ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। খুব সচেতন। তারপরেও বলি, এই কথাগুলো বলার পেছনে একটা অনেক বড় কারণ আছে। কারণটি হলো, আমার চেনা জানা না হলেও মোটামুটি আমি আঁচ করতে পেরেছি তার কোথায় বাড়ি। খুব বড় একজন ইউটিউবার। খুব দুঃখের বিষয়, খুব দুঃখের সঙ্গে বলছি, একজন খুব বড় ইউটিউবার, তার প্রচুর প্রচুর ভিউয়ার্স, 6 লক্ষ না 7 লক্ষ যাই হোক তার সাবস্ক্রাইবার। প্রত্যেকটি ভিডিওই তার ভাইরাল হয়ে যায়। কী নিয়ে ভিডিও বানায় সেটা আমি বলবো না, তার নামটিও আমি বলবো না, কারণ তাহলে হয়তো অনেক অসুবিধার সৃষ্টি হতে পারে। তো যাই হোক, সেই মেয়েটি বা সেই ছেলেটি নানান রকম ভিডিও বানাচ্ছে আর ভাইরাল হয়ে যাচ্ছে। একটি বেকার ছেলে, সে কি করলো, সমস্ত মনোযোগ এই ইউটিউবের ওপর ঢেলে দিল। তার যে আরও কিছু কাজ আছে, আসল ইনকামের পথ এটা নয়, সে অলরেডি ভুলে গেল। মন প্রাণ দিয়ে সকালবেলা উঠেই সে ক্যামেরা হাতে নিয়ে বেরিয়ে যায়, রাত্রিবেলা ফিরে আসে। বাড়ি থেকেও কোনো প্রশ্ন আসে না, কারণ অলরেডি সে অনেক পয়সা কামাচ্ছে, তার স্ট্যাটাস পাল্টিয়ে গেছে, সে সব কিছু মেনটেন করছে, সমস্ত স্ট্যাটাস মেনটেন করছে এই সোর্স থেকে, এই ইউটিউব সোর্স থেকে। হঠাৎ একদিন তার চ্যানেলটি উড়ে গেল। কেন, কি ব্যাপার, কী কারণে তার চ্যানেলটি চলে গেল, বেচারি জানতেও পারল না। সে অনেক চেষ্টা করলো চ্যানেলটা ফিরে পাওয়ার জন্য, আবার চেষ্টা করলো নতুন চ্যানেল খোলার জন্য, কিন্তু তার বাধা এলো, নতুন চ্যানেলও তার খোলা যাবে না। এদিকে তার স্ট্যাটাস কিন্তু একদম ধরাছোঁয়ার বাইরে চলে গেছে, কারণ সে কাঁচা পয়সা ইনকাম করছে, বাড়ি বা গাড়ি, ব্যাংক ব্যালেন্স, সত্যি বলছি, বিশ্বাস করুন, সে সব কিছু করে ফেলেছে এই ইউটিউব থেকে। এবং এই যে সে এত একটা প্রতিষ্ঠিত জায়গায় চলে গিয়েছে ইউটিউবের মাধ্যমে, আরও অনেক যুবক যুবতী তাকে অনুসরণ করছে, অনুকরণ করছে। তো সেইখানটাতেই আমার কিছু বলার আছে। তার চ্যানেলটি চলে গেল, একদম ধরা ছোঁয়ার বাইরে চলে গেল। সে তখন কি করবে? আপনি বলুন তো, কি করবে সে? কিচ্ছু করার নেই। হঠাৎই সে আত্মহননের পথ বেছে নিল। হ্যাঁ, একদম সত্যি কথা, একদম সত্যি কথা। ছেলেটি বা মেয়েটি, ওই ছেলেটি, ছেলের চ্যানেলটা হচ্ছে একটি ছেলের, চলে গেল, সে আত্মহননের পথ বেছে নিল এবং সেটিই করল। কি বীভৎস, একবার ভেবে দেখুন। YouTube করবেন, নিশ্চয়ই করবেন, এর অনেক ভালো এবং মন্দ দিক আছে, সেটা ভেবে করুন। YouTube করুন, ভালো ভালো কন্টেন্ট বানান, আপনাদের যে কোনো শিক্ষামূলক কিছু করুন, যেটা থেকে আজকের জেনারেশন ইন্সপায়ার হবে বা অনেক বয়স্ক মানুষও ইন্সপায়ার হবে, এমন কোনো ভিডিও বানান। অনেক কিছু আছে, অনেক কিছু আছে, সেরকম ভিডিও আপনারা বানান যেটা দেখে মানুষ উৎসাহিত হবে, মানুষকে কিছু শিখবে, কিছু শিক্ষামূলক আপনার থেকে কিছু শিখবে। হোক আপনার হয়তো সেই কন্টেন্টটা খুব উচ্চ মানের হচ্ছে না, কিন্তু শিক্ষামূলক, শিক্ষার মধ্যে আপনি আছেন এমন কোনো কন্টেন্ট বানান। আজকালকার মায়েরা খোলামেলা পোশাক পরছে নিজে এবং বাচ্চাকে পড়াচ্ছে, বাচ্চার শৈশবটা কেড়ে নিচ্ছে। কি মারাত্মক পরিণতি আগামী দিনে তার জন্য অপেক্ষা করছে, সে কথাটা কিন্তু আজকের মায়েরা একবারও ভেবে দেখছেন না। আমি বলছি, আমি না, আপনারা সাবধান হন। সাবধান হওয়াটা খুব দরকার। এটা কিন্তু ইনকামের পথ নয় শুধু। ছেলেগুলিকে, ছেলে মেয়েকে উৎসাহিত করুন তাদের এগিয়ে যাওয়ার জন্য। YouTube যদি তারা করতে থাকে নিশ্চয়ই করবে, কিন্তু এর ওপর নির্ভরশীল হও এমনটা যেন না হয়। এটা এন্টারটেইনমেন্ট হিসাবে রাখো। আমরা তো পড়াশোনা করতে করতে, কাজ করতে করতে যখন বোর ফিল করি, তখন আমরা একটু টিভি দেখি, একটু বেড়াতে যাই, একটু গল্প করি। ঠিক তেমনই একটা পথ ইউটিউবটাকে ভেবে নিন। এবার আপনার ভিডিও যদি ভালো হয়, আপনার কন্টেন্ট যদি ভালো হয়, সাধারণ মানুষ দেখবে। তারপরে দেখার পরে আপনার চ্যানেলটা আস্তে আস্তে উন্নত হবে, সেখান থেকে আপনি নিশ্চয়ই আর্ন করার একটা চেষ্টা করবেন। কারণ কোনো পরিশ্রমই তো শুধু শুধু মানুষ করে না, একটা সাফল্য তো তারা দেখতে চায়। কিন্তু এমনটা না হয় যে সেটার উপর আপনি নির্ভরশীল।
একেবারেই নয়। আমি দেখছি, আমার দেখা, আমি নিজে একজন ইউটিউবার, খুব ছোট্ট মাপের ইউটিউবার। আমি এন্টারটেনমেন্ট হিসাবে এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। আমার চ্যানেলের নাম বিচিত্রা। আপনারা সবাই অনেকেই হয়তো জানেন। আমার চ্যানেলে এমন ভালো বা মন্দ কিছু কন্টেন্ট আছে কিনা আমি জানি না। আমি আমার সামর্থ্য অনুযায়ী ভিডিওগুলো বানাই, কিন্তু বিশ্বাস করুন, অনেস্টলি বলছি, আমি এমন কোনো ভিডিও বানাই না যে যেখান থেকে খারাপ কিছু উঠে আসতে পারে। আমি এমন কিছু পোশাক পরি না যে একটা খারাপ দিক তুলে ওঠে। আমার দেখা একজন বয়স্ক মানুষ আমাদেরই মধ্যে আছেন, তিনি নাইট এলবি করছেন। যত রাত হচ্ছে তার পোশাক আস্তে আস্তে খোলামেলা হচ্ছে। আমি লজ্জিত, আমি স্তম্ভিত হয়ে তাকে দেখেছি। তিনি কিন্তু একজন প্রতিষ্ঠিত মহিলা, তিনি কিন্তু এর ওপর নির্ভর করেন না। আমি জানি না তিনি কি খেলায় মেতেছেন, তিনি কেন যে তার এই সম্মান জলাঞ্জলি দিচ্ছেন আমি জানি না। তাই আমি বলছি, জোর হাত করে বলছি, সম্মান বজায় রেখে শিক্ষামূলক কিছু ভিডিও সবাই আমরা দিই। আর এই ওয়াইটির ওপর নির্ভর করে আমরা সংসার চালাবো, আমাদের স্ট্যাটাস মেনটেন করব, এটা ভাববেন না, এটা ভাবার জায়গা নয়। কিন্তু ইউটিউব অ্যালগরিদম যে কোনো মুহূর্তে আপনার চ্যানেলটি খুলে নিতে পারে, তুলে নিতে পারে। আপনি আর অনেক চেষ্টা করেও চ্যানেলটি নাও ফিরে পেতে পারেন, বা আবার নতুন করে যদি কোনো চ্যানেল খোলেন সেটা হয়তো আপনার ভালো দিকে নাও আসতে পারে, মানুষ নাও নিতে পারে বা ভাইরাল নাও হতে পারে। তখন আপনি কি করবেন? আপনি যে এর ওপর নির্ভর হয়েছেন, এর উত্তর দিতে পারবেন কেন? যে কোনো জিনিসে ফাটকিবাজি করে ফাটকা একটা ইনকাম করলাম, ওটা কিন্তু জীবনের লক্ষ্য নয়। হয়তো অনেকে ভাববেন যে আপনি কেন এত বড় বড় কথা বলছেন। বড় বড় কথা এই কারণেই বলছি, এই বীভৎস পরিণতি দেখে বিশ্বাস করুন আমি স্তম্ভিত, আমি ভীষণ আতঙ্কিত। আমরা যারা একটু একটু যারা বড় মানুষ, বড় বলতে একটু এজেড যারা, তারা খুব চিন্তায় পড়ি, খুব চিন্তা করি কিন্তু এইগুলোকে নিয়ে। ভালো ভালো কন্টেন্ট বানান, কিন্তু আশা তো নিশ্চয়ই করবেন, দুরাশা করবেন না। এমন করবেন না যে এর দ্বারা আপনি সংসার চালাবেন, এর দ্বারা আপনি সমস্ত স্ট্যাটাস মেনটেন করবেন। ভুলভাল চ্যানেল খুলবেন না।
এই যে ন্যাকেট ন্যাকেট ভিডিওগুলো বানান, এই যে নানান রকম অঙ্গিভঙ্গি বানান, ছোট ছোট ছেলেমেয়েরা তারা স্কুল কলেজ থেকে ফেরার পথে কোনো পাঁচিলের ওপর উঠে তারা রিলস বানাচ্ছে, কোনো নদীর ধারে গিয়ে রিলস বানাচ্ছে, কত রকমের দুর্ঘটনা ঘটছে। তারপরেও কেন আমরা বড়রা সচেতন হচ্ছি না? আমি জানি আজকালকার প্রজন্ম অনেক সময় মা বাবার কথা শোনে না, কিন্তু আমি বলবো শুরুতেই বাধা দিন। তারা একবার যদি এর স্বাদটা পেয়ে যায় তখন ছাড়ানোটা খুব কঠিন হয়ে যাবে। তাদের বলুন, হ্যাঁ, কাদের নিষেধ করবেন না, যারা গান করছে, আবৃত্তি করছে, নাচ করছে, গল্প বলছে, কবিতা বলছে, ভালো ভালো রান্না করছে, অনেক সুন্দর জায়গায় বেড়াতে গেছে, সেই হয়তো ভিডিওটা দিল যে কোথা দিয়ে আপনি কিভাবে যাবেন, কি করবেন, এই রকম ধরনের কোনো ভিডিও যদি বানায় তাহলে ঠিক আছে। নিজের শরীর দেখিয়ে নোংরা নোংরা কথা বলে কোনো রকম হুশ আওয়াজ করে ভিডিও বানানো, সেগুলো মেনে নেবেন না। দয়া করে বলছি, হাত জোর করে বলছি, আজকের প্রজন্মর কাছেও আমি হাত জোর করে বলছি, এই ধরনের ভিডিও তোমরা বানিও না, এই ধরনের মরণ ঝাঁপ তোমরা দিও না। YouTube কিন্তু একদিক থেকে একটা মরণ ফাঁদ, এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে হবে। এটা যেন কোনো মরণ ফাঁদ না হয়, এটা এন্টারটেইনমেন্ট হোক, আমাদের আনন্দ দিক, আমরা আনন্দ দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেটা অকারণের না, কোনো শিক্ষামূলক জিনিসের উপর আনন্দ কিন্তু দেওয়া যায়। আজও তো আমরা জলসা দেখতে যাই, ফাংশন দেখতে যাই, আবৃত্তি শুনতে যাই, গান শুনতে যাই, ভালো রান্না করতে যাই, জানি ভালো রান্না শিখতে চাই, ভালো জায়গায় বেড়াতে যাই। তো সেই ধরনের ভিডিও বানান। সবার আগে আমি এই কথাটা বললাম, আপনারা হয়তো বলবেন যে আপনাকে কে দায়িত্ব দিয়েছে এসব বলার। হ্যাঁ, আমি দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিয়েছি এই কারণে, একটা জল জ্যান্ত তাজা প্রাণ চোখের সামনে চলে গেছে এই ইউটিউবের কারণে। YouTube অ্যালগরিদম কারোকে ছাড়ে না, সে কিন্তু আমার, আপনার বা কোনো সুন্দর ছেলে, কোনো সুন্দর মেয়ে বা কি, সে কিন্তু জানে না। যে কোনো মুহূর্তে কিন্তু আপনার চ্যানেলটি টুপ করে তুলে নিতে পারে সামান্য একটু ভুলের কারণে, কিংবা আপনি যে ন্যাকেট ভিডিওগুলো বানাচ্ছেন সেটি হয়তো অনেকে দেখছে, কিন্তু আরও কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ আছেন, তাদের সামনে যখন যাবে তারা কিন্তু রিপোর্ট মেরে দেবেন। এইভাবে হয়তো অনেকে রিপোর্ট মারলেন, তখন কিন্তু আপনার চ্যানেলটা চলে যেতে পারে। তাহলে আপনার সম্মানটাও ধূলিসাৎ হয়ে গেল, আপনার চ্যানেলটিও চলে গেল। পেলেন কি আপনি?
কিছু পাওয়ার চেষ্টা করুন, কিছু দিয়ে, কিছু না দিয়ে কিছু পাওয়ার চেষ্টা করবেন না। কিছু দেওয়া মানে এমন কিছু দিন শিক্ষামূলক। হয়তো আপনার কন্টেন্ট দেখে বা আপনার শুনে হয়তো তার ভালো লাগলো না, কিন্তু আপনি কী ধরনের কন্টেন্ট বানাচ্ছেন, বিষয়বস্তুটা, সাবজেক্টটা তারা নিক যে আমরা এগুলো শিখি, আমরা এগুলো শেখার চেষ্টা করি, এইগুলো আমরা ইউটিউবে ভিডিও বানানোর চেষ্টা করি। কি ভয়ানক বলুন তো, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো কোথায় নেমে গেছে, কোথায় নেমে গেছে। লজ্জার কথা কি বলবো, ছোট্ট একটি 14 বছরের মেয়ে, সে রিলস বানাচ্ছে, তার রিলস ভাইরাল হয়ে গেছে। মা খুব খুশি, মা নিজেই মেয়েটির ভিডিও করেন এবং আস্তে আস্তে তার পোশাক, খুব শর্ট পোশাক পরান। কোনো কোনো সময় হয়তো দেখা যায় এক কাঁধে একটি দড়ি বাঁধা আছে আর এক কাঁধে নেই, এই ধরনের পোশাক পরিয়ে মা তার ছবি তুলছেন আর ভিডিও ছাড়ছেন। মেয়েটির মন আস্তে আস্তে এই দিকেই এগোতে থাকলো। সে কোনো একটা নির্জন জায়গায় গিয়ে এমন একটি ভিডিও বানিয়েছে, এলাকার মানুষ একেবারে স্তম্ভিত। একটি ভদ্র ফ্যামিলির মেয়ে, আমি নাম করব না, নাম করাটা ঠিক হবে না, তাই বলছি সচেতন হন। ইউটিউবটা এন্টারটেইনমেন্ট হিসাবে নিন, এটা কোনো রোজগারের পথ ভাবার কোনো কারণ নেই। এখান থেকে যে আর্ন হবে সেটা দিয়েই আমি সংসার চালাবো, এটা ভাববেন না। এটা ভাবলে আপনিও হয়তো ইউটিউবটাকে আগামী দিন মরণ ফাঁদ ভাববেন। আর হ্যাঁ, সব কিছুরই কিন্তু ভালো এবং মন্দ দুটো দিকই আছে, এটা আমরা কেন বুঝি না আমি জানি না। কারোর মুখ দেখেই সব কিছু বোঝা যায় না, কিন্তু কারোর কর্মকাণ্ড দেখে তার জীবনটা কিন্তু বোঝা যায়। তাই কর্মকাণ্ডটা এমন হোক যেটা স্বচ্ছ, গঙ্গার জলের মতো পবিত্র, যেটা করলে আপনাকে কেউ আঙুল দেখাবে না, ওই মেয়েটি, ওই ছেলেটি, ওই দিদিটি, ওই দাদাটি এই ধরনের ভিডিও বানায় বা ওর চ্যানেলটা চলে গেছে, ওই জন্যে ও আত্মহননের পথ বেছে নিয়েছে। কি ভয়ানক, কি বীভৎস ঘটনা ঘটে গেছে আপনারা জানেন না। তাই আপনাদের সবার কাছে আমার বিনীত নিবেদন, এমন কিছু ভাববেন না ইউটিউবটাকে যে এটা থেকে আপনি অনেক আর্ন করবেন এবং জীবন অতিবাহিত করবেন। এইটুকুই আমার বলার। আমি জানি না কে কীভাবে নেবে, কেউ যদি খারাপভাবে নেন সেখানেও আমার কিছু এসে যায় না। আর যদি কেউ মনে করেন না এই দিদি কথাটি ঠিক বলেছে, তাহলে একটু ভেবে দেখুন। তো আজকের মতো আসি। আগামী দিন আমি এরকম আরও একটি ঘটনা নিয়ে আসব যেটা ভীষণ মর্মান্তিক। আমি জানি সেটা শুনলেও আপনারা খুব দুঃখ পাবেন। নমস্কার।